ইমানদার যদি হতে চাই কোরআনকে ভালোবাসার দরকার আছে না নাই? ইমানদার যদি হতে চাই আল্লাহর নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? দেখেন কেমন ইমানদার ছিল আল্লাহর নবীর একজন সাহাবী। সাহাবীটার নাম হচ্ছে হযরতে আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা বিশ্ব নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন, বাড়ির মধ্যে চলে গিয়েছেন। বাড়িতে যাওয়ার পর চাচা যান ডাক দিয়ে বলছে, আব্দুল উজ্জা, তোমার বাবা নাই, ইতিম বালক তুমি, তোমাকে আমি লালিত পালিত করেছি, আজকে তুমি মুহাম্মাদের দরবারে কেন গিয়েছিলাম?
ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দানিয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
بسم الله الرحمن الرحيم. يقول يا ليتني قدمت لحياتي فيومئذ لا يعذب عذابه أحد ولا يوثق وثاقه أحد. بسم الله الرحمن الرحيم. يقول يا ليتني قدمت لحياتي فيومئذ لا يعذب عذابه أحد ولا يوثق وثاقه أحد. يا أيتها النفس المطمئنة ولا يوثق وثاقه أحد. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي في عبادي وادخلي جنتي. فادخلي في عبادي وادخلي جنتي. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলেই নামাজের দরুদ দরুদ ইব্রাহিম পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মুসলিম তুমি ঘুমিয়ে পড়েছ, ডাকাত ঢুকেছে ঘরে, মুসলিম তুমি ঘুমিয়ে পড়েছ, ডাকাত ঢুকেছে ঘরে। ইমান তোমার ছিনিয়ে নিবে যদি ঘুম না ভাঙে অচিরে। বালাগুল উলা বিকামালিহি। সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইমান ইমান বলো রে মুমিন, ইমান কি এতই সোজা? ইমান ইমান বলো রে মুমিন, ইমান কি এতই সোজা? ইমানদার দাবি করে তুমি কেন বউ শয়তানে বোঝা? বালাগুল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
এমনই নেতা দরকার আমাদের, কথা বলেন ঠিক কিনা? যে নেতাগুলো কোরআন বোঝে, ইসলাম বোঝে, এরকম নেতার দরকার আছে না নাই? কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখলাম গত 17 বৎসর যাবৎ বাংলার আনাচে কানাচে এমন কিছু নাস্তিক মার্কা নেতার আবির্ভাব ঘটেছিল, যে নেতাগুলো বাংলার সাধারণ মানুষদের মন থেকে কোরআন তুলে দিয়েছে, হাদিস তুলে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এখানে কোরআনের ক্লাস, দর্সে যদি কোনো ছাত্র ঘুমায় তাহলে শিক্ষক থেকে কোনো কিছু নিতে পারবে? জীবনের সমস্যা আসলে কোরআন দিয়ে সমাধান করা যাবে কি যাবে না? জীবনে যত ধরনের সমস্যা আসুক না কেন, এই কোরআনকে সামনে নিয়ে যদি আল্লাহর দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য যদি চেষ্টা করা হয়, যত বাধা বিঘ্ন আসুক না কেন, পৃথিবীর রাম বাপরা থাকুক না কেন, পৃথিবীর আস্তিক নাস্তিকরা বাধা দেখ না কেন, কোরআন যদি আপনার সাথে থাকে, কোরআন যদি আমার সাথে থাকে, পৃথিবীর কোনো শক্তি আমার আপনার ইমান কেড়ে নিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আবার কোরআনুল কারীমের মধ্যে বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলছেন, ওগো নবীজি, পৃথিবীর জমিনে আমি এমন একটি কোরআন দিলাম, এই কোরআনের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ খুঁজে পাওয়া যাবে নাকি? কথা বলেন, খুঁজে পাওয়া যাবে? এই কোরআনের মধ্যে যারাই ভুল ধরতে আসবে তারাই নাস্তিক আস্তিক হয়ে পৃথিবী ছেড়ে চলে যাবে, কিন্তু আল্লাহর কোরআন কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত পৃথিবীতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? এক নাম্বার রহমতটা তাহলে কি বলেন তো? আল্লাহর পক্ষ থেকে এক নাম্বার রহমত এসেছে আমার আপনার জীবনটাকে পরিবর্তন করার জন্য। কিতাবটার নাম কি একটু জোরে বলেন, কথা বলে নাকি? জোরে বলেন, কিতাবটার নাম কি? এক নাম্বার কিতাবটার নাম হচ্ছে আল কোরআন। দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষরা তোমরা শুনে রাখো, এক নাম্বার নিয়ামত আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য কোরআন দিয়ে দিলাম। দুই নাম্বার নিয়ামতের নাম হচ্ছে বিশ্বনবী। এই বিশ্বনবীকে তোমাদের হেদায়েতের মাধ্যম বানায় দিলাম। কোরআন দিয়ে যদি নিজের জীবন সাজাইতে পারো, বিশ্বনবীর অনুসরণ এবং অনুকরণ যদি করতে পারো, আমি আল্লাহ কথা দিয়ে দিলাম তোমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেব। বলুন সুবহানাল্লাহ। ইমানদার যদি হতে চাই কোরআনকে ভালোবাসার দরকার আছে না নাই? ইমানদার যদি হতে চাই আল্লাহর নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? দেখেন কেমন ইমানদার ছিল আল্লাহর নবীর একজন সাহাবী। সাহাবীটার নাম হচ্ছে হযরতে আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা বিশ্ব নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন, বাড়ির মধ্যে চলে গিয়েছেন। বাড়িতে যাওয়ার পর চাচা যান ডাক দিয়ে বলছে, আব্দুল উজ্জা, তোমার বাবা নাই, তোমার মাও দুনিয়ায় নাই, তোমার বাবা মা দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গিয়েছে, এতিম বালক তুমি, তোমাকে আমি লালিত পালিত করেছি, আজকে তুমি মুহাম্মাদের দরবারে কেন গিয়েছিলাম? এবার আব্দুল উজ্জা ডাক দিয়ে বলছে, ও আমার চাচা যান, বলুন আল্লাহু আকবার, ও আমার চাচা যান, আমি আব্দুল উজ্জা আল্লাহর নবীর দরবারে গিয়েছিলাম, কালেমা পড়েছে, মুসলমান হয়ে গিয়েছে, মুসলমান হয়ে আমার ঈমান আমি অন্তরের মধ্যে পোষণ করেছি। এবার ইহুদি চাচা আব্দুল উজ্জাকে ডাক দিয়ে বলছে, আব্দুল উজ্জা, তুমি যদি কালেমা না ছেড়ে দাও তোমাকে আমি হত্যা করে ফেলবো, আর যদি তুমি কালেমা ছেড়ে দাও তোমার জন্য অর্থ সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত সব কিছু আমি চাচা তোমার জন্য বরাদ্দ করে দিব। এবার আব্দুল উজ্জা বলছে, চাচা পৃথিবী বিক্রয় করে যদি 700 বার পৃথিবীটা বিক্রয় করে দেন, আর এই পৃথিবীটা বিক্রয় করে যতগুলো অর্থ সম্পদ হবে, এই অর্থ সম্পদের টাকাগুলো আমি আব্দুল উজ্জার কাছে যদি আপনি দিয়ে দেন, চাচা শুনে রাখবেন, আমি আব্দুল উজ্জার জীবন দিয়ে দিব, কখনোই আল্লাহর নবীর মহব্বত ছাড়ব না। আব্দুল উজ্জার কথা শুনে তার চাচা যান অবাক হয়ে গেলেন, হতবাগা হয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন। ডাক দিয়ে বলছেন, আব্দুল উজ্জা এমন কথা কেন শোনাইলা? তোমার জন্য আমি বাড়ি করেছি, ঘর করেছি, কষ্ট করে তোমার জন্য অর্থগুলো সংগ্রহ করেছি, তুমি যদি এগুলো সব কিছু ছেড়ে দিয়ে চলে যাও তাহলে এগুলো ভোগ করবে কে? এবার আব্দুল উজ্জা ডাক দিয়ে বলছে, ও আমার প্রাণের চাচা, আপনার অর্থ সম্পদ আপনার কাছে আপনি রেখে দেবেন, আমাকে যদি আপনার বাড়িতে রাখতে চান তাহলে আমার কালেমা নিয়ে আমি বেঁচে থাকবো। বলুন সুবহানাল্লাহ। আব্দুল উজ্জার চাচা ডাক দিয়ে বলছে, তুমি যদি কালেমা অন্তরের মধ্যে পোষণ করো, মুখে মুখে যদি কালেমা বলতে থাকো, মুহাম্মদের ধর্ম যদি মধ্যে তুমি যদি চলে যাও, তুমি শুনে রাখো তোমার অর্থ সম্পদগুলো সব কিছু বিলীন হয়ে যাবে, আমি তোমাকে একটি অর্থ সম্পদ দেব না। ইমানদার কাকে বলে দেখুন, ইমানের পরিচয় দিচ্ছে ভাতিজা কার কাছে? কার কাছে কথা বলে না কেন, কার কাছে? এবার আব্দুল উজ্জা চাচার কাছে বলছে, চাচা যান, যতগুলো অর্থ সম্পদ রয়েছে সব কিছু আমি বিলীন করে দিলাম, সব কিছু আমি ছেড়ে দিলাম, আমার টাকা পয়সা অর্থ সম্পদের দরকার নাই, কিন্তু আমি যে ইমান একবার অন্তরের মধ্যে এনেছি, এই ইমান কখনোই ছাড়তে পারবো না। বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন না, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আব্দুল উজ্জা যখন বিশ্বনবীর কাছে চলে আসবেন, আর চাচা যান তাকে ডাক দিয়ে বলছে, তুমি যে হতে আমার কাছে থাকবা না, তোমার শরীরের মধ্যে জামা কাপড়গুলো রয়েছে, আমি চাচা তোমাকে ক্রয় করে দিয়েছি, এই সব কিছু খুলে দিয়ে চলে যেতে হবে। এবার আব্দুল উজ্জা একের পর এক জামা কাপড় খোলে, লজ্জাস্থানের কাপড়টি আর খুলতে চায় না। চাচা ডাক দিয়ে বলছে, তুমি এটাও খুলে ফেলো, এটাও খুলে ফেলতে হবে। 20 বছরের যুবক আব্দুল উজ্জা লজ্জাস্থানের কাপড়টি খুলে দিয়ে লজ্জাস্থানের মধ্যে হাতটি রেখে আম্মা জানের কাছে চলে গিয়েছে। মা জানের কাছে গিয়ে বলছে, আম্মা গো, আমার চাচা আমার থেকে সব কিছু নিয়ে নিয়েছে, এবার বলুন আমি কেমন করে রসুলের দরবারে যাব। আব্দুল উজ্জার কথাটি শুনে আম্মা জান তার মা জননী কেমন দয়াময়, আব্দুল উজ্জার জন্য তার শরীরের শাড়ির টুকরা করে এক টুকরা শাড়ি তাকে দিয়ে দিয়েছে। আব্দুল উজ্জা লজ্জাস্থানের মধ্যে পেঁচিয়ে রেখেছেন। বিশ্ব নবীর দরবারে গিয়েছেন। আল্লাহর নবীর দরবারে গিয়ে যখন দাঁড়াইছেন, এবার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হুজরাখানা থেকে বের হবে। হঠাৎ করে হুজরাখানা থেকে বের হয়ে দেখে কে যেন শীতের রাত্রিতে কোন কোন শীতের মধ্যে বাঁকা হয়ে দাঁড়িয়ে আছে, সোজা হইতে পারে না। আল্লাহর নবী ডাক দিয়ে বলছে, কে গো তুমি এমন করে দাঁড়ায় আছো? এবার আব্দুল উজ্জা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আব্দুল উজ্জা, আপনি কয়েকদিন আগে আমার নাম দিয়ে দিয়েছিলেন আব্দুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলছে, আব্দুল উজ্জা ওরফে আব্দুল্লাহ, তোমার এই অবস্থা কেন? আমি তো জানতাম তোমার চাচার অনেক টাকা পয়সা, অর্থ সম্পদের কোনো অভাব নাই। তুমি সকালবেলা এক জামা পরো, বিকালবেলা ওইটার পরো না, বিকালবেলা একটা জামা পরো, পরের দিন আর ওইরকম জামা পরো না, প্রত্যেকটা দিন জামা কাপড়গুলো চেঞ্জ করে করে পরো। তাহলে আব্দুল উজ্জা এমন অবস্থা কেন? এবার আব্দুল উজ্জা ডাক দিয়ে বলছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রাসূল, আপনার কালেমা গ্রহণ করার কারণে আমার এই অবস্থা হয়েছে। আপনি যে আমাকে কালেমা পড়াইছেন, যেদিন থেকে আমি কালেমা গ্রহণ করেছি, ইসলামের পথে এসেছি, আমার চাচা জান আমার থেকে ছিনায় নিয়েছে। আল্লাহর নবীর চোখ দিয়ে বয়ে বয়ে পানি পড়ছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলো, আব্দুল উজ্জা, আর বাইরে থাকিস না রে আব্দুল উজ্জা, ঘরের মধ্যে চলে আয়। আব্দুল উজ্জাকে বিশ্ব নবী হুজরাখানার মধ্যে ঢোকাইছে। হুজরাখানার মধ্যে ঢোকাইয়া আল্লাহর নবীর ব্যবহার কিন্তু জুব্বা আব্দুল উজ্জাকে দান করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ইমানদার হতে গেলে এমন ইমানদার হওয়ার দরকার আছে না নাই?
আমার আল্লাহ তাআলা কেমন করে ঈমান আনয়ন করতে হয় এই কোরআনুল কারীমের মধ্যে একের পর এক বলে দিয়েছেন। যদি পৃথিবীর কোনো মানুষরা ভদ্র হতে চায়, নম্র হতে চায়, বিনয়ী হতে চায়, আদর্শবান হতে চায়, চরিত্রবান হতে চায়, মদ জুয়া গাঞ্জা থেকে বিতাড়িত থাকতে চায়, দুনিয়ার অশ্লীলতা থেকে, বেহায়াপনা থেকে, দুনিয়ার সব কিছু থেকে বিতাড়িত থাকতে চায়, তাহলে কোরআনের কাছে আসতে হবে। কোরআনের স্পর্শের কারণে ওই মানুষটা সোনালী মানুষ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।